প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা জানি যে গত 1 তারিখে, জানুয়ারি 1 তারিখে আমরা 1,89,000 শিক্ষক ইএফটিতে বেতন পেয়েছি, বাকি শিক্ষকরা পায়নি। তো ইএফটির নানা জটিলতার কারণে বেতন পাচ্ছে না বেসরকারি মাধ্যমিক শিক্ষকেরা, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকে 28 তারিখে নিউজ। আমি যখন হয়তো ভিডিওটা আপলোড করবো সেটা হয়তো 19 তারিখ হয়ে যাবে। তো এখানে ওনারা যে কথাগুলো বলছে এটা মোটামুটি সুন্দর কথা বলছেন, মানে হচ্ছে যে আপনারা ভিডিওটা সুন্দর করে ভালো করে পজ করে দেখবেন যে এখানে সুন্দর মতন দেওয়া আছে, ঠিক আছে। আমাদের মূলত আমরা শিক্ষকরা কতটা কষ্ট করতেছি সেটা যদি বোঝার উপায় নাই। তো এরা বলতেছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি নানা জটিলতার কারণে ডিসেম্বর মাসের বেতন উত্তোলন করতে পারছেন না মাধ্যমিক স্তরের শিক্ষকদের একটি বড় অংশ, ঠিক আছে। আর জানুয়ারি মাসে 8 তারিখ চলে গেলেও এখন পর্যন্ত আমরা বেতন উত্তোলন করতে না পারি বিপাকে পড়ছেন বেতন না পাওয়া শিক্ষকেরা। এতে তাদের মাঝে খুব অসন্তোষ বিরাজ করছে। নিশ্চয়ই এটা 100%। আমারও মনে কষ্ট লাগতেছে, ঘৃণা লাগতেছে। আর এরা এত লেজ করতেছে, এটা ইয়ে দেখা যাচ্ছে বলাবিহীন। জানা গেছে সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত বিভক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে বিতরণ করা হয়। এই অর্থ বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে পরবর্তী মাসের 10 তারিখের পরও বেতন তুলতে হয়। এতে শিক্ষকদের নানা ভোগান্তি পোহাতে হয়। বিগত সময় ঈদ বোনাসের টাকা ঈদের পরও পাওয়ার ঘটনা ঘটছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর ক্ষেত্রে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো মাসের শুরুতেই ইএফটির মাধ্যমে বেতন পাওয়ার দাবি জানিয়ে আসছে ভুক্তভোগী শিক্ষকেরা। এই জটিলতা নিরসনে ইএফটির মাধ্যমে বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়। তারই প্রেক্ষিতে গত অক্টোবর মাসের বেতন পাইলটিং হিসেবে প্রাথমিকভাবে বেসরকারি এমপি শিক্ষক কলেজের 209 জন শিক্ষক কর্মচারী ইএফটি ছাড় হয়। পরবর্তীতে গত জানুয়ারি মাসে প্রথম ধাপে 1,89,000 শিক্ষক কর্মচারীর ইএফটির মাধ্যমে পাঠানো। অবশিষ্ট এখন বেতন পাচ্ছেন না। এতে বেতন না পাওয়া শিক্ষকদের মধ্যে ব্যাপক মানে বিপাকে পড়ছেন। এর বিভিন্ন নেত্রকোনা পূর্বধলা উপজেলার গাগড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোশাররফ হোসেন বলেন, জানুয়ারি মাস প্রায় শেষ হয়ে যেতে থাকলেও এখন পর্যন্ত ডিসেম্বর মাসের বেতন পায়নি। এতে করে পরিবার পরিজন নিয়ে চলতে কষ্ট হচ্ছে, দোকানদার পাওনা পরিশোধ তাগাদা হচ্ছে, ব্যাংক ঋণে কিস্তি দিতে পারতেছি না, এমন সমস্যা পড়তেছে বেতন না পাওয়া সকল শিক্ষক কর্মচারী। তারা দাবি করছেন, কোনো তথ্যগত অসঙ্গতি থাকলে ইএফটিতে বেতন না দিতে পারলে আগের পদ্ধতিতে বেতন পরিশোধ করা হোক, পরে সংশোধন সাপেক্ষে ইএফটিতে বেতন দেওয়া যেতে পারে। একদম কারেক্ট কথা। যে কথাগুলো আপনারা আমরা বলে আসতেছি বা বলি, সেই কথাগুলো কিন্তু এখানে তুলে আসছে আমাদের, আপনার আমাদের মনের যে কথাগুলো সেখানে এখানে খোঁজ নিয়ে জানা গেছে পূর্বধলা উপজেলার 39টি এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে 500 শিক্ষক কর্মচারী রয়েছে। তাদের অর্ধেকের কম শিক্ষক শুধু ওইখানে কেন, আমাদের বাংলাদেশের প্রতিটা উপজেলায় এভাবে এই শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়া হয়নি। যাক, এখানে হচ্ছে আগের পদ্ধতি বেতন না দেওয়া যায় কিনা এই বিষয়ে অগ্রণী ব্যাংকের পূর্বধর ব্যবস্থাপক এম মুরাদ এর কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, ইএফটি বেতন চালু হওয়ার পর ব্যাংকের মধ্যে বেতন দেওয়ার কোনো বরাদ্দ আসেনি বা নির্দেশনা দেওয়া হয়নি। সুতরাং এটা হচ্ছে আপনাদের ইএফটিতে যারা বেতন পান না শিক্ষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আপনারা ভালো করে আমার এই মেসেজ ইয়েটা ভালো করে পড়বেন, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, শিক্ষকদের ইএফটির মাধ্যমে দ্রুত বেতন পরিশোধের জন্য ইএমএস সেল কাজ করছে। ব্যাংকের এমপিও শিট, এনআইডি ইত্যাদি তথ্য অসঙ্গতির কারণে এই বেতন পাতে একটু বিলম্ব। তবে শিক্ষকদের দ্রুত বেতন সংক্রান্ত প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে দ্রুত বেতন দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে ওনারা হয়তো গত এই 19 তারিখ ইয়ে অনুযায়ী 19 তারিখে দেওয়ার কথা, 19 তারিখ বা 20 তারিখ দেওয়ার কথা। দেখি আমরা আসলে মানে পাই কিনা। তাহলে এই যে বিষয়টা, যে ভুলগুলো, এগুলো কারা করছে? এগুলো তো শিক্ষকরা করে না, ওনারা করছে, ওনারা হয়তো ডাটাগুলো ইয়ে করতে। তো এই সমস্ত জিনিসগুলোর জন্য আমরা ভোগান্তি হচ্ছি। প্রসঙ্গত বিভিন্ন সংবাদে প্রকাশিত জানা গেছে যে বেসরকারি স্কুল কলেজের 3,80,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 2,89,000 তথ্য যাচাই করেছে মাসে। দেখেন, 3,80,000 শিক্ষকের মধ্যে মাত্র 2,89,000 শিক্ষক কর্মচারী। দেখেন, আমি এটা হেডিং করে দিচ্ছি, আপনারা এটা ভালো করে এটা দেখে নিয়েছি। এটাই এই যে এখানে এটা এই জিনিসটা, তার মধ্যে হচ্ছে 2,89,000 শিক্ষক কর্মচারী যাচাই করেছে। সাদা সাদা শিক্ষক কর্মচারী তথ্য পায়নি সংস্থা দিয়ে। অবশেষে শিক্ষক কর্মচারী তথ্য পেলেও ত্রুটি থাকে, তাদের সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। এটা হচ্ছে আজকের নিউজ। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আমি eft নিয়ে কোনো মেসেজ পাই না, এটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা, এটা হচ্ছে আজকে 18 তারিখের মেসেজ। আমরা আজকে আগামীকাল পর্যন্ত ওয়েট করব যে আমাদের কি হয়। যতক্ষণ পর্যন্ত আমরা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের মনে শান্তি নেই। এই যে এখানকার যে কথাগুলা ওনারা বলছে, খুবই সুন্দর চমৎকার কথাগুলো তুলে দিয়ে এসেছে শিক্ষকদের যে কথাগুলো আপনারা বলে থাকি সেই কথাগুলো। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। টুডে।